রাজ্য জুড়ে তুমুল বৃষ্টির পূর্বাভাস, কবে থামবে দুর্যোগ জানালেন আবহাওয়া দপ্তর। উৎসবের আগে আবহাওয়ার খামখেয়ালি আচরণে কপালে ভাঁজ পড়েছে বাঙালির। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এবার আগাম বর্ষা বিদায়ের ইঙ্গিত মিললেও বাংলা থেকে ঠিক কবে বর্ষা বিদায় নেবে তা এখনও স্পষ্ট নয়। এরই মধ্যে উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই চলবে বিক্ষিপ্ত বৃষ্টি এবং ঝড় হাওয়ার দাপট শুরু হয়েছে বিগত দুই দিন ধরে। ফের আবারও বৃষ্টিমঙ্গলের সম্ভাবনা বেড়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে হলুদ ও কমলা সতর্কতা জারি করা হয়েছে দুই বাংলার জেলাতে। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি কোন কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কি জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে জেলায় জেলায়। এদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং তার পরের দিন বুধবার আবহাওয়া মোটামুটি একই রকম থাকবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ, ঝড় হাওয়া, বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তারপরের দিন বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং মুর্শিদাবাদে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মোটের ওপর শনিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, তবে সব জেলায় বা সব অংশে বৃষ্টি হবে না। রবিবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে বলে আগাম বার্তায় জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির দাপট থামছে না। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের অন্য জেলাগুলিতে কম বেশি বৃষ্টি হতে পারে। পুরো সপ্তাহ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা যেতে পারে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড় হাওয়া বইতে পারে। সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে জেলায় জেলায়। এবং ঢাকা, বরিশাল ও চট্টগ্রামেও হালকা থেকে মাঝারি বৃষ্টির মূলত দেখা দিতে পারে কখনো কখনো, আবার কখনো কখনো রোদে ঝলমলও দেখা দিতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন, আগামী বুধবার পর্যন্ত ও বৃহস্পতিবারও এরকমই আবহাওয়া মোটামুটি সব জেলাতে দেখা দিতে পারে। কখনো হালকা মাঝারি বৃষ্টি, কখনো ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর হলুদ সতর্কতা জারি করেছে এই পাঁচটি জেলাতেই। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ময়মনসিংহের কিছু অংশে হলুদ ও কমলা সতর্কতা জারি করেছেন।